হরে কৃষ্ণা। একবার এক সময়ে একজন সন্ত মহাত্মা তিনি একটি গ্রামে কুটির বানিয়ে থাক বাস করছিলেন। তো একদিন পূর্ণিমার রাত্রিরে তিনি তার কুটির থেকে বাইরে বেরিয়ে এসে ভগবানের দিব্য পবিত্র নামকে জপ করার জন্য তিনি বসেছিলেন এবং জপ করছিলেন। আর যখন তিনি জপ করছিলেন, তিনি হঠাৎ করে কোনো একজন স্ত্রীর পায়ের নুপুরের আওয়াজ শুনতে পান এবং হঠাৎ করে দেখেন যে একজন স্ত্রী ছুটতে ছুটতে আসছে এবং তার কোনো ভ্রুক্ষেপ নেই। ছুটতে ছুটতে যাওয়ার সময় সেই সাধুর গায়ে ধাক্কা লেগে যায় এবং তার গায়ে পা লেগে যায় এবং তিনি চলে যান। আর যখন এরকম ঘটনা ঘটে তখন সেই সাধু তিনি খুব বিচলিত হয়ে যান, এ কেমন মহিলা, আমার গায়ে পা লেগে গেল, কোনো কিছু নেই, সম্ভ্রম নেই, কিছু বললেও না, ক্ষমাও চাইলো না, কেমন এটা? তিনি জব করছেন কিন্তু তার মনের মধ্যে সেটা সবসময় ঘুরছিল। তো এইভাবে পুরো রাত তিনি যখন জব করেছেন কিন্তু মনের মধ্যে সেটাই তার কন্টিনিউ ঘুরছিল। এবং যখন জব শেষ হয়ে গিয়ে ভোর হতে যাচ্ছে তখন দেখছি সেই স্ত্রী যিনি আগের দিন রাত্রিবেলা তাকে ওরকম ধাক্কা দিয়ে চলে গেছিল, ভ্রুক্ষেপ করেননি, তিনি ফিরে আসছেন। এবং যখন তিনি কাছে এসছেন, আসার পরে সেই সাধুকে দেখে তাকে প্রণাম নিবেদন করেছেন আর তাকে শ্রদ্ধা জ্ঞাপন করছেন। তখন সেই সাধু তাকে জিজ্ঞেস করছেন, আচ্ছা তুমি তো সেই স্ত্রী না, কালকে তুমি যাওয়ার সময় তুমি আমাকে ধাক্কা দিয়ে চলে গেলে, তোমার আমার গায়ে তুমি লাথি মেরে দিয়ে চলে গেলে। তো তখন সেই স্ত্রী বলছে, আমি লাথি দিয়েছিলাম? বলে হ্যাঁ। বলে না, আমার তো কোনো কিছু খেয়ালই নেই, আমি কিছু আমার মনে নেই। বলে, কেন এরকম কেন? তো তখন তিনি বলছেন যে আমার যে প্রেমিক, সে বহুদিন পরে তার সাথে আমি দেখা করতে যাচ্ছিলাম, সে বাইরে থাকতো, সে এসছে, যখন আমি তার সাথে দেখা করতে যাচ্ছিলাম তাকে দেখা করার চিন্তায় আমি এতটাই মগ্ন ছিলাম যে আমার কোনো ভ্রুক্ষেপ ছিল না, আমি কোথায় যাচ্ছি, কার সঙ্গে ধাক্কা লাগছে, আমি কোনো কিছু বুঝতে পারিনি। আপনার গায়ে যদি পা লেগে থাকে, এটা আমি ইচ্ছাকৃতভাবে করিনি, তা এটা আমার ভুল হয়ে গেছে, সেই জন্য তিনি ক্ষমা চাইলেন। এবং তিনি তার কাছে বিনয় অনুনয় বিনয় করতে লাগলেন যে আপনার চরণে আমার অপরাধ হয়েছে, আমি আপনি আমাকে ক্ষমা করে দিন। তো এই ঘটনাটির পর সেই সাধুর তৎক্ষণাৎ তার দৃষ্টিকোণ পাল্টে যায়। তিনি তখন চিন্তা করতে থাকেন যে এই স্ত্রী যে একজন ভৌতিক ব্যক্তিকে ভালোবাসে, যার সাথে সে প্রেম করে, তার কথায় তিনি এতটাই মগ্ন, তার চারিদিকের সমস্ত কিছু তার কাছে স্তব্ধ হয়ে গেছে।
অথচ আমি জগৎপ্রেমী যে আছে, সকলের আরাধ্য, তার সাথে আমি কানেকশন করতে চাইছি, তার সঙ্গে যুক্ত হতে চাইছি, অথচ আমাকে বাইরের চিন্তা আমাকে বিচলিত করছে। তাহলে আমি সঠিকভাবে তাকে ভালোবাসতে পারিনি। তৎক্ষণাৎ তিনি বুঝতে পারেন যে আমাকে কিভাবে জপ করতে হবে। জপের সময় যেরকম সেই স্ত্রীলোকটি সমস্ত কিছু ভুলে গিয়ে জপ করছিলেন, তার প্রেমিকের দিকে ছুটছিলেন, একই রকমভাবে জপ করা মানে রাধা এবং কৃষ্ণের সাথে আমার ব্যক্তিগত একটা মিটিং হচ্ছে, তাদের সাথে আমার ব্যক্তিগত সময় কাটাচ্ছি, সেই সময় আমি অন্য কোনো কিছুর সাথে যুক্ত হব না। পুরো ব্যক্তিত্ব, পুরো অস্তিত্বকে জপের মধ্যে নিবেশ করতে হবে, নিযুক্ত করতে হবে। তো এটা তিনি উপলব্ধি করেন। তো তার মানে জপ মানে শুধু যে মুখে বলা এবং শ্রবণ করা সেটা তো রয়েছেই, তার থেকেও ঊর্ধ্বে উঠতে হবে। তার থেকে ঊর্ধ্বে উঠে, এর ঊর্ধ্বে উঠে মনকে নিযুক্ত করতে হবে এবং মন্ত্রের অর্থকে সেটাকেও বিচার করতে হবে এবং হৃদয় দিয়ে অনুভব করতে হবে। তো এটা হচ্ছে যে ভগবানের সঙ্গে আমাদের সেপারেশন, বিরহ, আমরা ভগবানের থেকে দূরে রয়েছি, সেই বিরহকে অনুভব করার প্রয়াস করতে হবে। আমরা হয়তো প্রয়াস সেরকম আমাদের মধ্যে নেই, কিন্তু সেই ভগবানের যে বিরহ সেটাকে অনুভব করে জপ করার চেষ্টা করতে হবে। আরও ঊর্ধ্বে যারা আরও জপে উন্নতি করতে চান, তো তার জন্য প্রয়োজন শরীর, মন এবং হৃদয়ের একটা অ্যালাইনমেন্ট একইভাবে থাকবে। না হলে কি হবে, মন মনে অন্য কিছু চলতে থাকবে, হৃদয়ে অন্য কিছু চলবে, মুখে নাম উচ্চারিত হতে থাকবে। আর যদি এরকমভাবে জপ হয় তাহলে সঠিকভাবে জপ হবে না এবং আমরা জপের আনন্দকে অনুভব করতে পারবো না। আর এক কথায় এটাকে যদি বলা হয়, শ্রীল প্রভুপাদ বলছেন, japa means simply speaking from lips, hear from ears and crying from the heart. আমাদের আমরা যখন জপ করব, জপ মানে আমরা মুখ দিয়ে উচ্চারণ করব, কান দিয়ে শ্রবণ করব, আর হৃদয় দিয়ে ক্রন্দন করতে হবে। হৃদয় থেকে ক্রন্দন, বাইরে থেকে ক্রন্দন না করলেও হৃদয় থেকে ক্রন্দন, বিরহ অনুভব যে আমরা ভগবান থেকে দূরে রয়েছি, বিচ্ছেদ হয়ে রয়েছে, আমরা এই ভৌতিক জগতের মধ্যে আমরা কত কষ্ট পাচ্ছি, আমরা তবু কৃষ্ণকে স্মরণ করতে পারছি না, তাকে কেন ভালোবাসতে পারছি না, এই জন্য বিরহ, এই জন্য ক্রন্দন, হৃদয় থেকে ক্রন্দন করা। তো আমরা যদি সেই ভাবনা নিয়ে আমরা প্রয়াস করি তাহলে আমরাও সেরকমভাবে জপ করতে পারবো। তা যখন আমরা মুখ দিয়ে উচ্চারণ করব সেটাই কান দিয়ে শ্রবণ করবো এবং হৃদয় দিয়ে আমরা অনুভব করে জপ করতে পারবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে নাম প্রভু কি জয়।